বিয়ের ৩ বছরের মাথায় বাবা হলেন বলিউড অভিনেতা বরুণ ধাওয়ান। ৩ জুন সন্ধ্যায় কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তার স্ত্রী নাতাশা দালাল। এদিন সকালেই মুম্বাইয়ের হিন্দুজা হাসপাতালে ভর্তি করা হয়েছিল নাতাশাকে। হাসপাতাল থেকে নাতনি হওয়ার সুখবর সবার সঙ্গে ভাগ করে নেন বরুণের বাবা ডেভিড ধাওয়ান। সোশ্যাল হ্যান্ডেলে তিনি জানান, কন্যা সন্তান এসেছে তাদের পরিবারে, এতে তিনি এবং গোটা পরিবার বেশ খুশি। যদিও এখনও পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে বরুণ বা নাতাশা কেউই সুখবরটি জানিয়ে পোস্ট করেননি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রী নাতাশার সঙ্গে ছবি পোস্ট করে বাবা হওয়ার সুখবরটি ভক্তদের সঙ্গে শেয়ার করেছিলেন বরুণ ধাওয়ান। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই মুহূর্তে স্ত্রী নাতাশাকে নিয়ে ব্যস্ত রয়েছেন অভিনেতা বরুণ ধাওয়ান। তবে এই দম্পতি নিজে থেকে কবে সুখবরটি প্রকাশ্যে আনেন তারই অপেক্ষায় রয়েছেন অভিনেতার অনুরাগীরা। ক্লাস 6-এ পড়ার সময় থেকেই একে অপরের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে বরুণ নাতাশার। পরবর্তীতে ক্লাস 12-এ পড়ার সময়ে তাদের সেই বন্ধুত্ব রূপ নেয় প্রেমের সম্পর্কে। দীর্ঘদিনের প্রেমের সেই সম্পর্কের পর ২০২১ সালে প্রেমিকা নাতাশা দালালকে বিয়ে করেন এই অভিনেতা।